Welcome to my new video. তো গাইস, আজকে 15 আগস্ট, তোমরা তো সবাই জানো। তো গাইস, কাল পরশু দিন একটা আছে, তো ওইটা হচ্ছে মনসা পূজা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি আজকে হাঁস কিনতে আছি। তো তোমরা সাথে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। এই গাড়িতে যাবো, তো এখন যাবো এই সাইডে যাবো। তো এইদিকে হচ্ছে কাশীপুর রাস্তা, তো আর এই সাইডে হচ্ছে আমাদের আদ্রা যাওয়ার রাস্তা। তো তোমাদেরকে পুরো কাশীপুরে গিয়ে দেখাচ্ছি সব কিছু। হচ্ছে পেট্রোল পাম্প। তো আমাদের এখানে আজকে নাস্তা দিল আজকে 15 আগস্টের খুশিতে। হচ্ছে এখন যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কাশীপুর গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো, সাথে থাকো। দুরন্ত এক্সপ্রেস। এটা হচ্ছে দেখে নাও, এটা হচ্ছে কালী মন্দির, এটা হচ্ছে এদিকে নদী। আর কিছু বাকি আছে এখন, ওখানে গিয়ে পৌঁছাবো, তোমাদের মার্কেটটা পুরো দেখাবো কাশীপুরের। দেখতে পাচ্ছ কাশীপুর 8, এটা হচ্ছে কাশীপুর। তো ছোট ছোট।